নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আপনাদেরকে একটা খুশির খবর দেব। আর আজকে হচ্ছে সোমবার। আমাদের বাড়িতে যে কোনো শুভ কাজ হয় সোমবার, যাই ঘটুক, যা কিছু কেনাকানি কিনি বা যাই হোক, সোমবার ভালো দিনে ভালো কিছু হয়। তো সেই রকমই সোমবারে একটা ভালো কাজ হচ্ছে আমাদের। এতদিন ধরে তো আপনারা দেখছেন যে রান্নার জায়গার কি সমস্যা, খুব সমস্যার মধ্যে দিয়ে রান্নাবান্না করতে হচ্ছে। আর মাঝখানে ঝড় বৃষ্টি গেল, মিলিয়ে মিশিয়ে তো খুব সমস্যার মধ্যে ছিলাম। আর কাকাকে, মিস্ত্রি কাকাকে অনেক দিন ধরে বলে বলে হচ্ছিল না, ঠিক আজকেই আসলো ভোরবেলা, একেবারে ছটা নাগাদ এসছে। আজকে কিন্তু একেবারে আসবে সেরকমও কথা ছিল না, কিন্তু হঠাৎই চলে এসছে। তো সেই জন্যই বলছি যে যা কিছু হচ্ছে সোমবার করে, এই আর কি। তো এখন সকাল থেকে তো কাজকর্ম হয়েছে, আর এখন হচ্ছে বিকালবেলা। সকালবেলা থেকে তো কাজকর্ম চলছে, আর জল আনা থেকে শুরু করে সমস্ত কাজ এদিকে সামলাতে সামলাতে আর ভিডিওও করা হয়নি, যে একেবারে ওপেনিং থেকে কিসে কি হচ্ছে না হচ্ছে সেটা করা হয়নি। তারপরে দুপুরবেলা রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। এখন বিকালবেলা একটু নদী রাস্তার উপরে বেরিয়েছি, আর আপনাদেরকে দেখাবো যে আজকে আমাদের রান্নাঘরের উদ্বোধন হলো এবং কাজ কতটা হলো। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমাদের এই রান্নাঘরের কাজটা শুরু হওয়াতে অনেকেই খুশি হয়েছেন, জানি সবাই খুশি হয়েছেন, কেননা আমার এই সমস্যার মধ্যে রান্না করা দেখেও আপনারা অনেকেই কষ্ট পেতেন। হলো
হবে হবে,
যখনই একটু লাল শাড়ি টাড়ি পরবো ছবি তুলতে ব্যস্ত। ঝড় বৃষ্টি তো হলো একেবারে টানা কদিন ধরে, আজকেও মাঝে মধ্যে মেঘলা মেঘলা করছে, তো কি হবে জানি না সন্ধ্যাবেলা, আজ যাতে না হয় সেটাই চাচ্ছি। কটা দিন ধরে থাকলে কিছু কাজ আছে সেগুলো গুছিয়ে নিতে পারলে তারপরে বর্ষাকালে তো এমনি বর্ষা হবে, আর সেটা যদি না হয় তাহলে অস্বাভাবিক হয়ে যাবে।
ঘরের কাজ সবে পত্তন হয়েছে, শুরু হয়েছে সবে। আমি ছিলাম ঘুমিয়ে, এসে বিশাল এরিয়া জুড়ে ঘর শুরু করেছি।
তা ঘুমিয়েছিল, ওই আসার সঙ্গে সঙ্গে কাকা আসার সঙ্গে সঙ্গে ডেকেছে। এবারে আমি উঠে আগের দিন সেই মাছ ধরার জন্য পুরো ওই দু তিন ঘন্টা ঘুম, আর তারপরে কালকে রাত্রি তো ওরকম গড়ে চার পাঁচ ঘন্টা মতো ঘুমানো হয়েছে।
রাত্রে দুটোর সময় ঘুমিয়েছি, আর তার আগের দিন রাত্রে তিন ঘন্টা ঘুমিয়েছি।
কিন্তু আমি কাকার ডাক শুনে উঠে গেছি। এইবার ও আমার বলছে এত বড় হয়েছে, তুমি বলো
উঠে কাজটা হলো কি, বিশাল জাহাজ হয়ে গেছে। আসো,
তো হয়েছে, তাতে কি অসুবিধা হয়েছে, আরো তো ভালো করেছে। কাকা মনে করছে কি এরা ভিডিও করে, বড় জায়গা দরকার, খোলামেলা জায়গা দরকার, বললে একেবারে বড় একটা জায়গা আঁকিয়েছে। এইবার শুধু গরু পাহারা দেবো, ওই বেগুন গাছটা এ করবে তো। এইবার গরু ছাড়া পড়েছে আর রক্ষা নেই, একদম কথা বলিস না।
গাছ উপড়ে ফেলা হয়েছে, এই ডালগুলো পোক্ত হয়েছে
না না, জানি না।
এই ডাল ভাঙার পরে ভালো হবে কোয়ালিটি? খুব ভালো কোয়ালিটি হবে না, না কিছু করারও নেই তো, মরে যাবে, নষ্ট হয়ে যাবে, পাখিতে খাবে। এমনি ডাল আগে কিছু তুলতে পেরেছিলে? এগুলো আর কোনো কাজে আসবে না, ফেলে দেওয়া ছাড়া।
না,
পিছনে ছুটে পুরো দম হয়ে গেছে। এখন করে এরকম প্রত্যেক দিন করতে হবে, যতদিন না মাঠে জলে ভরে যাচ্ছে, ধান পাতা ফেলছে, এরকমটা সহ্য করতে হবে। চারিদিকে সব ওই পুকুর পাড়ে টাড়ে গরু উঠে যাচ্ছে, এ মাথা থেকে ও মাথা, আম গাছ টাছগুলো সব নষ্ট করে ফেলছে।
এইটা তো প্লাস্টিক দিয়ে গোটা জায়গাটাই মোটামুটি ঘিরে নেওয়া হয়েছে। আমি ছিলাম ঘুমিয়ে
এই জায়গাটা তো আমাদের, এই জায়গাটা তো আমাদের লাগে
আমি ছিলাম ঘুমিয়ে আর কাকু এসে কাকুর মতো করেছে, সুস্মিতাকে বলেছে, বলছে হ্যাঁ তুমি যেটা ভালো বোঝো করো।
না। আমাকে বলেছে না, আমি আমার বল আমি বলছি কি আরো উল্টে, কাকু এইখানে এই পিলারটা এই গর্তটা করছে, তো আমি বলছি কি এইখানে তো অনেকটা জায়গা, এই কোনোটা এইদিকে সরানো যায় না, তাহলে সামনের দিকে জায়গা বেরোয়।
হ্যাঁ,
তো বলছে তোমার ঘর যেদিকে সোজা সেইভাবে সোজা করে করতে হবে।
এই যে ঘরের বারান্দা, এই বারান্দা থেকে এই যে কাঠটা উপরে দেওয়া হয়েছে পিলারের, এখান থেকে পাড় চলে এসছে এই পর্যন্ত। একেবারে পুকুর ঘাটের থেকে উঠেই যে উঠোন, উঠোনটা পুরোটাই মোটামুটি জুড়ে দেওয়া হয়েছে।
এবারে কাকার সঙ্গে আরেকজন ছিল, এবার মাপজোক করে দড়ি টড়ি টাঙিয়ে এই তিনটে গর্ত খোলা হয়ে গেছে। এইবার তখন উঠেছে, কাকা বড্ড বড় হয়ে যাচ্ছে, কোনোভাবে কি একটু ছোট করা যায় না? কোনোভাবে অনেকবার বলেছে, কাকাও বলছে করা যায়, একেবারে না বলতে হচ্ছে না। এইবারে অনেক এ করে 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 তারপর কাকা একটু ওর বোঝানোর চেষ্টা করছে, ও একটু না বুঝতে চাচ্ছে। আমি মাঝখানে দুই একবার বলছি কি, হ্যাঁ দুই একবার বলছি যে ঠিক আছে, হ্যাঁ আমি দুই একবার বলছি কি না না ঠিক আছে কাকা ঠিক করে।
এই করতে করতে মোটামুটি গোটা উঠোনটাই রান্নাঘর হয়ে গেছে।
তারপরে দেখছি না বেশি বললে পরে যখন আবার বড় হয়ে গেলে তার দরুন কোনো সমস্যা হলে আমার আবার বলবে, ওর থেকে বাবা যা হচ্ছে ওরাই ওরাই বুঝে নি। আমি মাঝখানে বলছি কি আমি কি এসবের কিছু বুঝি নাকি, তাই আমি বলবো।
কিচ্ছু বোঝো না, অথচ
এবার কাকা লাস্ট পর্যন্ত একটু একটা করে বুঝিয়ে দিল, দিয়ে বলছে না ঠিক আছে যা করেছো তাই করো, আর কি হবে। এবার অ্যাসবেস্ট ছিল এইখানে এই ঝাঁপ দেওয়া, এতে তো হবে না, এখন আবার আনতে হবে।
আবার আনতে হবে। এটা আমি যেভাবে করতে চেয়েছিলাম সেভাবে করলে এখানে যে অ্যাসবেস্ট ছিল সাত ফুট পাঁচ ইঞ্চি, এগুলো ছিল ছ সাত পিস মতো ছিল, তাতে হয়ে যেত। তুমি যা করেছো এখন দশ পিস দরকার,
এইবারে কাকা বলছে, কাকার বলছে বলে কাঠ কিন্তু আমি আর কাটাতে পারবো না,
যা আছে এতে এতে করে দিতে হবে, ওই জন্য জুড়ছে।
তো যাই হোক, অবশেষে রান্নার জায়গাটা মোটামুটি তৈরি হচ্ছে এখানে, কারণ আমাদের তো রোদ জল বৃষ্টি তিনশো পঁয়ষট্টি দিনই রান্না করতে হয়। রান্না সকলেরই করতে হয়, কিন্তু যেহেতু আমাদের রান্নার ভিডিও হয় তো সেই জন্য একটা পাকাপোক্ত জায়গা না হলে হয় না। তো অনেকদিন বলে বলে কাকুও সময় পাচ্ছিল না, আর প্রচণ্ড গরম আর বিভিন্ন জায়গায় কাজের চাপ, তো সব মিলিয়ে মিশিয়ে দেরি হতে হতে মোটামুটি এই এতটা দিন গড়ালো। আর এখন এই ঘরটা মোটামুটি একটা স্ট্রাকচার যতটা পেরেছে করে চলে গেছে। আর গরম প্রচণ্ড আজকে।
আজকেও কাজ করছিল তো কতবার করে বসতে হচ্ছিল।
হ্যাঁ, তো কালকে আবার আসবে, এসে উপরের যে স্ট্রাকচার যেটা সেটা করবে, আর আমাকে আবার অ্যাসবেস্ট আনতে হবে গোটা চারেক, তারপরে ঘরটা কমপ্লিট হবে।
আমাদের
আর ঘর কমপ্লিট হবে না, কারণ এখানে আবার ভিতে মাটি ফেলতে হবে।
ওই সামনের মাটিগুলো এপাশে আনতে হবে।
হ্যাঁ, সামনে যে পোঁতা আছে, এই যে সামনে এই জিনিসপত্র ঝাঁপানো আছে, এই এইখান থেকে মাটি নিয়ে এখানে দিতে হবে, আর চারদিকে আবার ঘেরা বেড়া দিতে হবে। কাজ অনেকটাই। তো যাই হোক, শুরুটা হলো, অন্তত মাথার উপরে শেডটা আগে হোক, রোদ জলে।
আমাদের পিয়ালি বাড়ির থেকে ওই মানে রান্নার কুকিং ভিডিও শুরু হয়ে অবশেষে এইটাই কি রান্নার জায়গা হচ্ছে না।
রান্নার জায়গায় কত জায়গায় হচ্ছে, কত ঘর হচ্ছে, কত বাড়ি হচ্ছে,
পিয়ালি ওখান থেকে যখন কুকিং এর ভিডিও শুরু হয়, আমরা একটা চালা করব বলে ওখানে এই কত টাকার বাঁশ লাগবে, হাজার দুই টাকা, হাজার দুই টাকা হলে এইটা একটা হয়ে যাবে।
বাজেট করতে করতে চালা আর করা হয়নি।
এই করতে করতে ওখানে একটা রান্নার চালাও করতে পারিনি।
সুস্মিতা বলে অন্যান্য জায়গাতে কি সুন্দর চালা করা থাকে সুন্দর করে, বলে ঠিক আছে চালা ছাড়া আমরা করি দেখি। চালা ছাড়া এই পর্যন্ত এসে পৌঁছেছি। বাইরে প্রখর রৌদ্র, আর গতদিন তো দেখেছিলেন শুধু খুঁটিগুলো পোঁতা হয়েছিল, পিলারগুলো, আর আজকে কিন্তু স্ট্রাকচারটা কাজ করা হচ্ছে। আর অ্যাসবেস্ট কিছু নিয়ে আসা হয়েছে, কটা ছিল আর কটা লাগছিল সেগুলো নিয়ে আসা হয়েছে। এখন ছাউনি হবে। তো কাকু কাজ করছে, ওদিকে আরেকজন রয়েছে। প্রচণ্ড গরম, গা জ্বালানো গরম। এই গরমে শুধু জল ছাড়া আর কিছু শরীরে নিচ্ছে না। কাকা, উপরের পরিবেশটা কেমন?
আর বলার জায়গা নেই। উপরের পরিবেশ, গা চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আর কি করবো তবু।
তবুও কাজ না করলে তো উপায় নেই। তাহলে ছাড় এখানে
এই জাম গাছের তলাটা একটু ঠান্ডা পরিবেশ আছে, তাছাড়া পুরো যেন জ্বলছে পরিবেশটা।
রান্নাঘর করে দিয়ে বাদ দিতে বলছে না, বলছে এখানে একটা ঘাট করে দিতে হবে, আবার ফের একটা কাঠ রাখার জায়গা পেছনে।
টাকা থাকলে মোটামুটি কাজ তৈরি হবে, আর কত রকম কাজ বেরোবে।
সকাল থেকে কাজ হচ্ছে, চালার কাঠামোটা আগে তৈরি হয়েছে, আর এখন এই অ্যাসবেস্টগুলো ওঠানো হলো সবেমাত্র। কাকুরা এখনো কাজ করছে। আর ছাউনিটা দেওয়ার পরে মনে হচ্ছে ছোটোখাটো একটা স্থায়ী প্যান্ডেল তৈরি হয়ে গেল। বাবু কেমন লাগছে?
ভালো।
প্যান্ডেল হয়েছে না বাড়িতে? হ্যাঁ,
আমার জন্মদিনের সময় যেটা এরকম হচ্ছিল,
বিয়ের প্যান্ডেল।
বাবু বলছে আমার জন্মদিনের সময় এই প্যান্ডেলটা খুব কাজে লাগবে।
কাজে লাগবে না হচ্ছিল, কিন্তু তারপরে পলি
হচ্ছিল।
লাইন দেবো।
হ্যাঁ, লাইনটা যুক্ত হবে।
আমাদের রান্নাঘরে কিন্তু বসে আছি এখন আমরা দুজন মাই পই। রান্নাঘরে ছাউনি হয়ে গেছে, মানে রান্নাঘর কমপ্লিট ধরতে হবে, কিন্তু এখনো হয়নি। এখন এখানটা মাটি ফেলতে হবে, ঘেরা দিতে হবে, দরজা জানলা করতে হবে, উনুন তুলতে হবে, তারপর রান্না করতে হবে।
আমি ওইটাই বলতে চাইছিলাম উনুনের কথা।
রান্নাঘর হবে, উনুন তো হবে এর মধ্যে। আর ছাউনি হয়ে গেছে, এখানে ঠান্ডা।
আর মেন আর মেন জিনিস তোমাকে লাগবে, তুমি না হলে তো রান্না হবেই না।
তুমি তুমি তো করতে পারবে, তোমার বাবা ইদানিং করে রান্না করছে। তো এখন এইখানে কিছুক্ষণ বসে আছি। এবার সকাল থেকে তো কাজকর্ম চলছে, একটুখানি বসলাম। এবার আরো একটা বড় কাজ আছে, সেটা করতে হবে। এই সামনে এই মাটি ফেলায় পোঁতার উপরে চারিদিকে কাঠ কুটো, তারপরে কাঠের কুঁড়ো সব ঝাঁপ দেওয়া ছিল, বাইরের দিকে টেনে বার করা আছে। এখন ওইগুলো রৌদ্রে দেবো, রৌদ্রে দিয়ে একদম শুকিয়ে বস্তা ভরে তুলতে লাগবো। তারপরের দিকে কাকাকে বলেছি এই পেছনে ওই পাশ দিয়ে একটু চালা নামিয়ে একটা কাঠ রাখার জায়গা করে দেবে। তার কারণ হচ্ছে চারিদিকে কাঠ নষ্ট হচ্ছে, এখানে পড়ে ওখানে পড়ে, আর বাইরে কোথাও যদি এক জায়গায় রাখি সেই জল পাবে, তারপরে যে মাটির ওপরে থাকছে কি হচ্ছে ইঁদুরে উল্কি তুলে দিচ্ছে, এই সমস্ত নানা রকম সমস্যা। তো এখন কাঠের গুঁড়োগুলো রৌদ্রে দিয়ে শুকিয়ে বস্তা ভরে রাখবো, না হলে ভিজে গেছে সমস্যা হবে। তাই না? একটু হেল্প করবে? চলো তো একটু ওইখানে ওই যে জায়গায় পাতবো ইটগুলো সরিয়ে আর একটা ত্রিপল বিছিয়ে কাঠের গুঁড়োগুলো।
দাও।
শুধু যে এখানেই কাজ হচ্ছে তা কিন্তু না, কাজ ও মাথাতেও হচ্ছে, তো সেটাও আপনাদেরকে দেখাবো কি কাজ হচ্ছে। আর তার পাশাপাশি যে চাষের ব্যাপারটা, সেটাও সেখানে গেছিলাম, বলছিল বিকালের দিকে আসবে, কখন আসে এখন ঠিক নেই। যদি টিলার না আসে তাও ভাবছি কাউকে একজনকে দিয়ে আর কোদালে কুপিয়ে আর কি রোয়ার ব্যবস্থাটা করব। তার কারণ ওদিকে ওলের গাছ বড় বড় হয়ে যাচ্ছে, আর কোদালে কোপালে একটু সময় লাগে, রোজও বেশি পড়ে যায়, তা হলেও কিছু করার নেই, লাগাতে হবে। টিলার আসি আসি করে তো আসছে না, দেখা যাক এখন কখন আসে। তো আর বসবো না, কি তো একটু নিরখি পড়বে, ছায়া পড়বে তখন আর কি ও উঠবে, তুমি তখন ওঠো।
না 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 না, মেঘটা আগে সূর্যের কাছে আসুক।
ছায়া পড়লে তো আমার হবে না, এখন কাজের সময় ছায়া পড়লে হবে, কিন্তু রৌদ্র না হলে ওগুলো শুকাবে না।
কোথার থেকে জিনিসপত্র কোথায়, এইখানটায় দেব। এখানে রোদ আছে, আর সারাক্ষণ রোদ থাকবে, ওদিকে বেলা পড়ে গেলেও এখান থেকে রোদ এইখানটায় পাবে। সেদিন বৃষ্টি হলো আর দুজনে মিলে এই ইটগুলো দিয়েছিলাম হাঁটার জন্য, কাদা কাদা হয়ে যাচ্ছিল, এখন আবার তুলতে হচ্ছে। আমার সোনা আসছিল রৌদ্রের মধ্যে, আমি বলছি তোমার আর বেরোতে হবে না, বাচ্চা মানুষ এমনি গরমে অধৈর্য হয়ে যাচ্ছে। জাল পেতেছিলাম, সেই জাল ছাড়িয়ে রেডি করব, করা হয়নি। এই একটা কমপ্লিট করেছি, আর এই দুটো আছে, এই দুটো টান টান করে বেঁধে এর ইয়েতে যা ঘাস কুটো আছে সব ছাড়িয়ে আবার গোছ করে রেখে দিতে হবে। কখন বৃষ্টি বাদলা হয় মাঠে ঘাটে পাততে হবে তো। সেই ত্রিপলটা তো হ্যাঁ সেই মাথার উপরে ছিল রান্নার জায়গায়, শুধু শব্দ হতো হাওয়া হলে সেই ত্রিপলটা। সোনা রে, এবার একটু আসো বাবা, একটুখানি ধরতে হবে। নিয়ে এসে তোমার আর লাগবে না, আমি উল্টে ধরে আর এইভাবে দিয়েছি। বাবা লে সোনা পাখিটা দাও, ছায়া যাচ্ছে, প্রচন্ড রোদ, এই রোদে আমার কাঠের গুঁড়ো সব শুকিয়ে যাবে। এ জলে ভালো, তারপরে নিয়ে ঢেলে দিতে হবে ভিজে। ওদিকেও আরো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, সব আনতে হবে। দিলে এক দু রোদ পেলে শুকিয়ে যাবে। আর এরা ঝাঁক যাচ্ছে, মাঠে বসছিল, সাদা কালো সব রকম রং। ওই সঙ্গে এরা ছিল, এরা উঠে গেছে, কি দারুণ দেখাচ্ছে। আবার গিয়ে কোথাও না কোথাও বসবে। ওদিকে তো রান্নাঘরের কাজ চলছে, আর তার পাশাপাশি কিন্তু রাস্তার কাজ চলছে। রাস্তার কাজ চলছে বলতে রাস্তায় যে ইটগুলো বিছানো ছিল সেইগুলো তুলে পরিষ্কার হচ্ছে, ওখানটায় ঢালাই হবে। এই যে একটু ধরে আছে, রোদ গরম আছে, গরম চড়া, কিন্তু বৃষ্টি হচ্ছে না, ধরে আছে, এই ফাঁকে আমাদের কাজগুলো করতে হবে। তো সেই মতো রাস্তার কাজ হওয়ার জন্য সব লোকজনও ঠিক করা হয়ে গেছে। আর এদিকে ইট ঘষাঘষি চলছে আজকে সকাল থেকে।
প্রচণ্ড রৌদ্র, ইট ভাঙা হবে এখানে, তার জন্য মাথার উপরে পলিথিন দিয়ে একটু শেড করা হয়েছে, এখানে বসে ইট ভাঙা হবে। আর এই দেখুন রাস্তার যে ইট পাতা ছিল, তো সেই ইটগুলো সব উঠিয়ে নেওয়া হচ্ছে। এই যে রাস্তাতে যে ইট পাতা ছিল এগুলো উঠিয়ে এগুলো ওই কাঁটা ব্রাশ দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এই ঘরের সামনেটা, এইটা পুরোটা হবে ঢালাই রাস্তা, একদম ফিক্সড থাকবে এইখানকার রাস্তাটা। আর এই ঘরের একেবারে যেখান থেকে শেষ মাথা, এই যে বালি এখানে ঝাঁপানো আছে, এইখান থেকে একেবারে রড দিয়ে পাথর দিয়ে যেটা ঢালাই যে স্ল্যাবগুলো হয়, সেই স্ল্যাব করা হবে এখান থেকে একদম নদী বাঁধ পর্যন্ত। নদী বাঁধের ওখান থেকে নামার সিঁড়ি, আর এই যে এই পর্যন্ত এটা স্ল্যাব দিয়ে রাস্তা তৈরি হবে। চাইলে যখন তখন রাস্তা ডানধার বাঁধার সরানোর যে ব্যাপার, সেটা যদি প্রয়োজন হয় সেটা করা যাবে। সেই জন্য এই রাস্তাটা কিন্তু ফিক্সড হবে না, রাস্তা চওড়া হবে, কিন্তু ওই স্ল্যাব দিয়ে রাস্তাটা হবে একদম নদী বাঁধ পর্যন্ত। তো মালপত্র কিছু এসছে, কিছু এখনো আসতে বাকি আছে, রড তো এসে গেছে। আর এইখান থেকে একদম ডাইনিং পর্যন্ত ফিক্সড হবে রাস্তা ঢালাই করে। তো তার কাজ শুরু হয়েছে। আর ওদিকে ডাইনিংয়ের যে স্পেসটা, সেখানেও মেঝে তৈরি হবে, ঢালাই হবে। কারণ মাটি থাকলে, মাটি অনেকে পছন্দ করেন, অনেকে বলেছেন যে মাটি থাকুক, কিন্তু মেনটেনেন্স খুব সমস্যা। এই বর্ষা হচ্ছে, ঝাপটা দিচ্ছে, কাদা হয়ে যাচ্ছে, গোবর মাটি দেওয়া, তো সেই জন্য সবটাই ঢালাই হবে।
আমাদের যে ঘর দোরগুলো আছে সেগুলো মাটির থাকবে, ওগুলো আমরা গোবর মাটি দিই।
আমাদেরটা মাটির থাকবে, কারণ আমাদেরকে মাটির কাছাকাছি থাকতে হবে।
এখন আমার এই রোদ্দুরের মধ্যে
আর আর মিস্ত্রি কিন্তু পরিবর্তন হয়েছে, এই যে নতুন করে প্রবীর ভাই এসছে। আগে যারা কাজ করছিলেন তারা অন্য জায়গাতে কাজ করছেন, বেরিয়ে গেছেন।
অন্য জায়গা থেকে বড় কথা তাদের নিজের বাড়ির ঘর দোরের একটা কাজে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, নিজেদেরও ঘরবাড়ি হচ্ছে। আর এই যে নতুন ভাই আমাদের প্রবীর, আর সঙ্গে আরও একজন রয়েছে, তো ওদেরকে আমরা এই কাজটা কন্ট্রাক্ট দিয়ে দিয়েছি। তো সেই মতো আজ থেকে কাজ শুরু হয়েছে। আর পুকুরের দিকটা দেখুন, মাঠের যে জল সেটা নেমে গেছে। এখন দুদিনের মধ্যেই পাম্প লাগাবো এবং জল নদীতে বের করে দেব, দিয়ে যা মাছ পাই সেটা ধরে নেব। তো আজকে কথাও বললাম, বড় পাম্প এনে এখানে লাগাতে হবে, দিন রাত করে পাম্প চালানো থাকবে, জলটাকে ছেঁচে দেবো।
সব মিলিয়ে মোটামুটি অনেক লম্বা কাজের তালিকা, তো কর্মযোগ্য চলছে, চলবে।
আবার আবার এদিকে এই ঢালাইটা হয়ে গেলে, রাস্তা বা ঘরটরগুলো ঢালাই হয়ে গেলে ওদিকে আবার সাইডে যে বাউন্ডারির যে ঘেরা বেড়া, তার জন্য পিলার তৈরি হবে, সেটাও এরা করবে।
হ্যাঁ, ওটা ওটার আবার একটা করতে হবে, কেননা ওই পাশটা একটা বাউন্ডারি না, যে কোনো সিস্টেম ব্যবস্থা না তুলে দিলে একেবারে গাঁথনি করে করা এবছর সম্ভব হচ্ছে না।
না, গাঁথনি করলে থাকবে না এই মুহূর্তে, গাঁথনি করলেও রাখা মুশকিল,
থাকার থেকেও বড় কথা হবে না, সম্ভব না।
এক্সপেন্সিভ তো বটে। আর এর এই সিলিংয়ের সব মালপত্র, এই ঘরের যাবতীয় মালপত্র স্টক করা, কিন্তু শুধু কিছু কাঠের জন্য এই সিলিংয়ের কাজটা অফ হয়ে রয়েছে, তো সেটাও এই সপ্তাহের মধ্যে হবে। আর সিলিংটা হয়ে গেলে পুট্টি আরও দু কোট পড়বে, এক কোট করে পড়েছে। আর এদিকে তো টাইলস বসানো হয়ে গেছে, ঘরটা মাজা ঘষা করে পরিষ্কার করে বেরিয়ে যাব, তো কমপ্লিট হয়ে যাবে আশা করছি খুব তাড়াতাড়ি।
ওদিকে কাঠের গুঁড়ো ওইগুলো রৌদ্রে দিলাম, আর এদিকে এসে দেখি এক বস্তা আছে, তারপরে এপাশেও আছে, এদিক ওদিক করে অনেক জায়গায় কাঠের গুঁড়োর বস্তা আছে বসানো, আর সব রোদ জল পেয়ে মোটামুটি ছিঁড়ে টিড়ে গেছে, সেইগুলো গুছিয়ে সব এক জায়গায় জড়ো করতে হবে। এখানে এক বস্তা পেলাম, সে আগের দিন তুলে রেখেছি, এইটাও নিয়ে ওই কাঠের গুঁড়োর সঙ্গে দিয়ে দেবো। এইখানে এক বস্তায় এই ফেটে পড়ে আছে, এটাকেও গুটিয়ে নিতে হবে। এই বস্তায় আছে, সব চারিদিকে জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে। বেগুন গাছগুলো ফুল এসছে এবার। ওখান থেকে যত কাঠের গুঁড়ো টুড়ো ছিল সব এনে আর কি রৌদ্রে দিলাম, দিয়ে এই আবার ছায়াতে বসলাম, বসে একটু চোখে মুখে জল দিয়ে জল খেলাম। প্রচণ্ড রোদ আর গরম, একদিকে বৃষ্টি হলে আমরা সমস্যায় পড়ছি, আবার বলছি রোদ হোক রোদ হোক একটু হলে ভালো হয় আমাদের জন্য, আবার শরীরের দিক থেকে ভালো হচ্ছে না, ভালোভাবে নিচ্ছে না। তো যা হচ্ছে মোটামুটি যখন যেটা হচ্ছে সেইটা সেইভাবে মানিয়ে নিয়ে থাকতে হবে। তো এখন আবার যাব কিন্তু ও বাড়ির দিকে, গিয়ে ওখানে ঠাকুর পূজা টুজা দেবো, আর একটু দেখে শুনে আসবো, কিছু জিনিসপত্র নিয়ে আসার আছে, সব মিলিয়ে মিশিয়ে বিভিন্ন দরকারে আছে, যেতে হবে। তো ডায়েরির পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।